সেটি আমরা সকলেই জানি পরিষ্কার কথা শুধুমাত্র একটি নির্বাচনের জন্য কিংবা কাউকে ক্ষমতায় বসানোর জন্য ছাত্র জনতা জীবন দেয় না কাজে নির্বাচন নিয়ে ক্ষমতায় যাওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোকে অস্থির না হতে অনুরোধ করব তিপ্পান্ন বছরের রাষ্ট্র ব্যবস্থা ব্যর্থ এবং অকার্যকর হয়েছে বিদায় এই জুলাই বিপ্লবে ছাত্র জনতা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য জীবন দিয়েছে অদম্য সাহসিকতা নিয়ে একটি ফাঁসি শক্তির বিরুদ্ধে লড়াই করেছে স্যাক্রিফাইস করেছে যার ফলে আজকে এই পরিবর্তিত বাংলাদেশ আমরা পেয়েছি ভুলে গেলে চলবে না কোন রাজনৈতিক দলের নেতৃত্বে কোন রাজনৈতিক দলের ডাকে ছাত্র জনতা এই অভ্যুত্থানে অংশ নেয় না শাস্ত্রের রাগ দিয়েছিল কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের সেই দাবির সাথে যারা সংহতি জ্ঞাপন করেছিল তাদের উপরে প্রমাগত অত্যাচার নির্যাতন হামলা গুলি হত্যাযোগ্য সেগুলাই সমস্ত মানুষকে রাজপথে নেমে আসতে বাধ্য করেছিল তাই এই যে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা ও রাষ্ট্র কাষম এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন ব্যতীত এই রাষ্ট্র সংস্কার ব্যতীত আগামীতে কোন নির্বাচন হবে না হতে পারে না আমাদের প্রবীণ সাংবাদিক শফিকুর রহমান যেমনটি বলেছিলেন আপনারা ডক্টর ইউজকে যেতে দিবেন না আমরা এই চট্টগ্রামের গণাধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রাজনৈতিক সচেতন মানুষকে বলতে চাই রাজনৈতিক দলের নেতাদের আমরা তিপ্পান্ন বছর দেখেছি কাজী আমরা অন্তত আর দুই এক বছর প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দেখি কি করে আমাদের দৃঢ় বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনুসের আন্তর্জাতিক পরিচিতি সারা বিশ্বে তার যে সম্পর্ক দেশের ভঙ্গুর অর্থনীতিকে দ্রুত সময়ের মধ্যে টেনে তুলতে পারবেন আপনার দেখেছেন ইতিমধ্যেই সম্ভবত পনেরোটি সংস্কার কমিশন করে দিয়েছে নির্বাচন সংবিধান বিচার ব্যবস্থা প্রশাসন যেই সংস্কার ছিল এই গণ আন্দোলনের জন আকাঙ্ক্ষা সেই সংস্কার ব্যতীত কোন নির্বাচন হবে না অবশ্যই সরকারকে ক্ষমতায় থাকার প্রশ্নে আমরা ব্ল্যাঙ্ক চেক দেব না পরিষ্কার ভাবে সরকারকে আমরা বলে দিতে চাই আমরা আপনাদের পারফরমেন্স বেস অটো রিনিউয়াল সময় দেব আপনারা ভালো কাজ করবেন আমাদের সমর্থন পাবেন গণবিরোধী কর্মকাণ্ড করলে জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে এক সেকেন্ড সময় নেব না আপনাদের বিরুদ্ধে দাঁড়াতে পরিষ্কার কথা গণ অধিকার পরিষদ সহ অন্যান্য যে সকল রাজনৈতিক দল আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে তাদের নেতাকর্মীরা কর্মীরা শহীদ হয়েছে ত্যাগ স্বীকার করেছে প্রত্যেকের ত্যাগের মূল্য সরকার দেবে কিন্তু বন্ধুগণ এই যে সুযোগ আমরা পেয়েছি তিপ্পান্ন বছরে একটি বার আমরা আমাদের জাতীয় জীবনে এই সুযোগ পেয়েছি সেই সুযোগ হেলায় ফেলায় নষ্ট করা যাবে না রাতারাতি নির্বাচন হবে এই ব্যবস্থার পরিবর্তন হবে না সংবিধান পরিবর্তনের দাবি আসছে সংবিধান নির্বাচিত সরকারে পরিবর্তন করবে অন্তর্বর্তীকালীন সরকারে পরিবর্তন করবে নির্বাচনে এক দল কিংবা এক দলের নেতৃত্বে কোন জোট সরকার গঠন করলে শুধুমাত্র তাদের সমর্থন সেখানে থাকবে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপি জামাত বাম ডান দেশের আপনার জনসাধারণের সমর্থন আছে কাজী এই সরকারের ম্যান্ডেট নাই এই কথা বলার ভিত্তি নাই ইতিহাসের সবচেয়ে বড় ম্যান্ডেট নিয়ে ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়েই এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই ল্যান্ডস্লাইড ভিক্টরি হচ্ছে ছাত্র জনতার ইতিহাস সৃষ্টিকারী গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানে যে নির্মম চালিয়েছে এই গমন চালিয়েছে সেই ফাঁসিবাদের পুনর্বাসন করার জন্য ভাগ পাটোয়ার রাজনীতি জারি রাখার জন্য কোন কোন রাজনৈতিক দল আওয়ামী লীগকে রাজনীতিতে স্পেস দেওয়ার কথা বলছেন বন্ধুগণ আমরা এমপি মন্ত্রী হতে ক্ষমতায় বসতে জীবন দেই নাই এই গণ অধিকার পরিষদেরও তেরো জন নেতা কর্মী শহীদ হয়েছে এই যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা জসিম থেকে শুরু করে নারী নেত্রী ডলি এই যে আকাশ ভাই তাই এইখানে যে সমস্ত নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রাম আছে ছাত্রলীগ যুবলীগের দ্বারা এমন কোন নেতা কর্মী নাই যারা অত্যাচারিত নির্যাতিত লাঞ্ছিত হয় না এমপি হইতে পারবে কিনা এটা তো আমরা জানি না জানতাম না কাজে আমরা এমপি মন্ত্রী হওয়ার জন্য চান্দাবাজি ধান্দাবাজি করার জন্য রাজপথে নামি নাই সংগ্রাম করি নাই তরুণদের প্রত্যাশা নতুন বাংলাদেশ কাজে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্যই গণ পরিষদ সহ এই জাগ্রত তারুণ্য কাজ করবে আওয়ামী লীগকে পুনর্বাসনের পক্ষে যারা অবস্থান নেবে আমরা বলতে চাই তারা ফাঁসিবাদের দোষর এবং আমরা বলতে পারি আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানোর জন্য আবার যদি দ্বিতীয় বিপ্লবের ডাক দিতে হয় এই চট্টগ্রামের মাটি থেকে যেন দাই সারা কথাবার্তি বলে সচার সাথে প্রশাসন করবেন না আপনারা বলছেন দু একটি দল চাই নির্বাচনে অংশগ্রহণ করুক ছাত্র জনতার রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আওয়ামী লীগ নির্বাচনে আসবে আর আমরা কি আঙ্গুল চুষব আওয়ামী লীগের বিরুদ্ধে গণ প্রতিরোধ করে তুলতে হবে প্রত্যেকটি পাড়া মহল্লায় আওয়ামী লীগ ছাত্র যুবলীগের নাম চড়াই মুখে নেবে তাদেরকে প্রতিহত করতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানিতে নাৎসি রা নিষিদ্ধ হয়েছিল ইটালিতে মুসলিমের পাটি নিষিদ্ধ হয়েছিল ইউরোপের অন্যান্য অনেক দেশেই নজির রয়েছে গণহত্যা এবং কর্তৃত্ববাদী শাসনের কারণে অনেক রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে কাজেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খস আইনে সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার না রাখার বিধানকে আমরা তীব্র ঘৃণা জানাচ্ছি পরিষ্কারভাবে বলতে চাই আওয়ামী লীগের নিষ্কুদ্ধ করা এবং বিচারের দাবিতে গণ অধিকার পরিষদ আপনাদেরকে এই চট্টগ্রাম থেকেই চট্টগ্রামের ডাক দাও আমরা আহ্বান জানাচ্ছি ঠিক আপনারা দল ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সকলকে নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যেই আওয়ামী লীগের প্রথম প্রোগ্রাম এই চট্টগ্রাম থেকে আপনারা ডাকবেন সারা বাংলাদেশে তার ঢেউ ছড়িয়ে পড়বে ভয় আমরা ঢাকায় গণ জগতন মাঞ্চ হয়েছিল পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক স্বার্থে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধদের দাবিতে প্রয়োজনের ঢাকায় মা সমাবেশ করবো আমরা দেশের প্রস্তুতি নেওয়ার আহ্বান চালাচ্ছি প্রশ্নে বিন্দু মাত্র ছাড় দেব না অবশ্যই আমরা রিফর্ম এবং রেকন্সিলেশন চাই আমরা একটা নতুন রাজনৈতিক পরিবেশ শান্তি এবং সম্প্রীতি সহনশীলতার পরিবেশ আমরা বিনির্মাণ করতে চাই তার মানে এই নয় আমার ভাইয়ের রক্তে হাত লাল হয়েছে তাদের সাথে হ্যান্ডশেক করব এত তাড়াতাড়ি এই যে নির্মাণ নিষ্ঠুরতা চোখের সামনে ভেসে আসছে রাতে ঘুমাতে দেয় না ট্রমাটাইজ হয়ে যায় এই স্মৃতি এত তাড়াতাড়ি ভুলে যেতে পারব কাজেই সকল রাজনৈতিক দলগুলোর প্রতি বিনয়ের সাথে হাত জোরে আহ্বান জানাবো যার যার রাজনীতি করুন আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করুন বলে যাবেন না পনেরো ষোলো বছর ধরে রাজনৈতিক দলগুলো চেষ্টা করেছিল হালে পানি পায় নাই কয়েকটা সমাবেশ পন্ড আর মুখে দাঁড়িয়ে সুসংগঠিত প্রশিক্ষিত বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে বুক টান টান করে আবু সাইদ মুক্তবাসীমরা জীবন দিয়েছে তাদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আওয়ামী লীগের রাজনীতি এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না দেব না এবং গণ অধিকার পরিষদ কোন রাজনৈতিক দলের সাথে জোট করে নাই এখন পর্যন্ত জোটের কোনো সিদ্ধান্ত নাই সুবিধাবাদী রাজনীতির বিপরীতে গণমুখী রাজনীতি দাঁড় করাতে গণ পরিষদ কাজ করবে বিরোধী কার পরিষদের কলঙ্কিত আলুতি সকলের জন্য স্বাস্থ্য সেবা রাষ্ট্রীয় খরচে চিকিৎসার ব্যবস্থা করা সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা উচ্চমাধ্যমিক পর্যন্ত শিক্ষাকে কে করা কৃষিতে দেশকে সমৃদ্ধ করা জীবVallদেশের বাণিজ্য রাজধানী খেত এই চট্টগ্রাম মহানগরীকে ঘিরে নতুন নতুন অনেক পরিকল্পনা এই তরুণরা বাংলাদেশকে ঢেলে সাজাতে গ্রহণ করবে